হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে চমৎকার সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দেখাবো, যেটা ফিরোজা কালারের সাথে অল ওভার ড্রেসটাতে নকশি কাজ করা, ড্রেসের বুকের অংশের কাজটা এবং ড্রেসের দেখেন এই হচ্ছে ফুল ড্রেসটাতে কাজ করা আছে এবং ড্রেসের নিচের অংশের কাজটা দেখায় অনেক সুন্দর করে ড্রেসের নিচের অংশের কাজটা করা আছে। খুবই কিউট একটা কালার কম্বিনেশন। ড্রেসের স্লিভের অংশের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের স্লিভের অংশের কাজটা। হ্যাঁ, খুব সুন্দর করে কিন্তু ড্রেসের স্লিভের অংশে কাজ করা আছে। ড্রেসের স্লিভ করতে পারবেন, লং করতে পারবেন টোয়েন্টি টু এবং এই ড্রেসটার বডি করতে পারবেন ফিফটি এবং ড্রেসের লং করতে পারবেন ফর্টি সেভেন। এটার ওড়নাটা এত সুন্দর এবং এত গর্জিয়াস, কালার কম্বিনেশনটা জাস্ট অসম্ভব সুন্দর এবং এটার কাজটার ফিনিশিংটা দেখেন কি সুন্দরভাবে ড্রেসের কাজের ফিনিশিং দেওয়া আছে। দুই সাইডে একদম ফুল ওড়নারা, দুই সাইড না চার সাইডে এইভাবে কাজ করা আছে এবং এখানে আপনার কাঠালি কালারের একটা পাইপিং করা আছে। দুইটা কম্বিনেশনের একটা ড্রেস, খুবই খুবই নাইস একটা কালার কম্বিনেশন এবং এই ড্রেসের কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর যে এই টাইপের ড্রেস আপনারা বড় বড় দোকানগুলোতে কিন্তু পেয়ে যাবেন এবং কিন্তু হাই প্রাইজে পেয়ে যাবেন। বাট এই ড্রেসটা একদম রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন অনলি দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। আপনি সুন্দর এই ড্রেসটা অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজে পেয়ে যাবেন। ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। এখন আমি আমি নিজে যে ড্রেসটা পরে আছি এই ড্রেসের অনেকগুলো কালার কম্বিনেশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, বাট ব্ল্যাক কালারটা স্টক আউট একটাই ছিল, আমি তৈরি করে ফেলেছি। এখন যে ড্রেসটা দেখাচ্ছি সেম কাজেরই একটা ড্রেস, হোয়াইট কালারের একটা ড্রেস এবং এটা কিন্তু খুবই সুন্দর লাগবে, খুবই কমফোর্টেবল। এটার সাথে ইনার অ্যাড করে পরতে হবে, বাট অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। গলাটা আপনারা কাস্টমাইজ করে আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন। সেম যে কাজটা পরে আছে সেমভাবেই কিন্তু কাজ করা আছে এই ড্রেসটাতে। কালার কম্বিনেশনটা দেখেন, এই হচ্ছে সুতার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। অল ওভার ড্রেসটাতে কাজ করা এবং ড্রেসের পিছনের অংশ কিন্তু ছিটানো ফুল আছে, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। এই হচ্ছে ড্রেসের স্লিভের অংশটা। আমি থ্রি কোয়ার্টার স্লিভ করেছি, দেখেন আপনারা চাইলে এটা লং করতে পারবেন বা পাইপিং দিয়ে একদম টোয়েন্টি টু করে ফেলতে পারবেন। বডি করতে পারবেন ফিফটি প্লাস, বডি করতে পারবেন ফিফটি, ড্রেসের লং করতে পারবেন ফর্টি সেভেন এবং স্লিভ করতে পারবেন টোয়েন্টি টু। এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা ওড়না, ওড়নাটাতে ফিরোজা কালারের পাইপিং করা আছে, দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে পার করা আছে। ভীষণ সুন্দর একটা ড্রেস, সবাইকে খুব সহজেই সুন্দরভাবে মানিয়ে যাবে। হোয়াইট কালার সবসময় সুন্দর একটা কালার, একদম ইয়াং এজ থেকে শুরু করে ওল্ড এজ সবাই পরতে পারবে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এবং খুব সোভার মার্জিত একটা কালার কম্বিনেশন। তো ড্রেসটা ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ ডিটেলসটা আমাদের পেজ ইনবক্স করতে হবে। আর আমাদের পেজটা যারা এখনও ফলো করেনি ঝটপট পেজটা ফলো করে দিবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।